আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের স্বাস্থ্য ও সুরক্ষা পরীক্ষা, আমরা ইতিমধ্যে তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা প্রশ্ন, এমসিকিউ সমাধান, খ ও গ বিভাগের প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন ও দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর করেছি। তো এই ভিডিওতে আমরা ঘ বিভাগ তথা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন যাই বলি না কেন, আমরা সেই সৃজনশীল প্রশ্নর বা দৃশ্যপট নির্ভর প্রশ্নের উত্তর করব। তো চলো দেখে আসি। এক নং প্রশ্নের উত্তর ক, দৃশ্যপটের আলোকে প্রতিবন্ধী বান্ধব ক্রিকেট খেলার পরিকল্পনা। স্বাভাবিক খেলার নিয়ম অনুসারে পিচের দৈর্ঘ্য বাইশ গজ, পিচের প্রস্থ দশ ফুট, খেলোয়াড় এগারো জন। মাঠ ষাট থেকে পঁচাত্তর গজ দৈর্ঘ্য ব্যাসার্ধ বিশিষ্ট, বল কাঠের তৈরি, ব্যাটের দৈর্ঘ্য আটত্রিশ ইঞ্চি, ব্যাটের প্রস্থ সাড়ে চার ইঞ্চি, খেলা পঞ্চাশ ওভার, খেলোয়াড়দের অবস্থান সুনির্দিষ্ট হবে এমন বাধ্যবাধকতা নেই। পরিবর্তিত নিয়ম অনুসারে পিচের দৈর্ঘ্য বিশ গজ, পিচের প্রস্থ নয় ফুট, খেলোয়াড় নয় জন, মাঠ চল্লিশ গজ ব্যাসার্ধ বিশিষ্ট, টেনিস বল ব্যবহার করব, ব্যাটের দৈর্ঘ্য চল্লিশ ইঞ্চি, ব্যাটের প্রস্থ পাঁচ ইঞ্চি, খেলা দশ ওভার। প্রতিবন্ধী খেলোয়াড়দের অবস্থান অবশ্যই স্লিপগুলি point mid on, mid wicket ইত্যাদি স্থানে হবে। খ, খেলাধুলায় সবার সুযোগ ও অংশগ্রহণ নিশ্চিত করতে আমি যেসব খেলা নির্বাচন করতে মতামত দেব তা হলো: খেলাধুলায় স্বাভাবিক ও প্রতিবন্ধী সকলের অংশগ্রহণের সুযোগ ও অধিকার রয়েছে। প্রতিবন্ধী ও সাধারণ শিক্ষার্থীদের সম্মিলিত দল গঠনের মাধ্যমে ইউনিফাইড স্পোর্টস নামে একটি খেলা নির্বাচন করব। ইউনিফাইড স্পোর্টসগুলো হলো পাঁচ সাইড ফুটবল, সাত এ সাইড ফুটবল, পাঁচ a side basketball, unified athletics, softball throw নিক্ষেপ, হুইলচেয়ার বাস্কেটবল, হকি খেলা ইত্যাদি। নং প্রশ্নের উত্তর ক, যৌন হয়রানিমুক্ত শিক্ষা পরিবেশ তৈরি করতে শিক্ষা প্রতিষ্ঠানের যা যা করণীয়। সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রতি শিক্ষাবর্ষের শুরুতে শ্রেণীর কাজ শুরুর পূর্বে শিক্ষার্থীদের সচেতনতামূলক কার্যক্রমের ব্যবস্থা রাখতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠান অভিযোগ গ্রহণের জন্য অভিযোগ বাক্স স্থাপন করতে হবে, যাতে কেউ পরিচয় গোপন রেখে অভিযোগ করতে পারেন।
অভিযোগ গ্রহণ, তদন্ত পরিচালনা এবং সুপারিশ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কমপক্ষে পাঁচ সদস্য বিশিষ্ট একটি অভিযোগ কমিটি গঠন করবেন, যার অধিকাংশ সদস্য হবে নারী। যৌন হয়রানির ঘটনা ঘটার সাধারণভাবে তিরিশ কার্য দিবসের মধ্যে অভিযোগ কমিটির কাছে অভিযোগ পেশ করতে হবে। অভিযোগ কমিটি তিরিশ কার্য দিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রদান করবে। খ. বয়ঃসন্ধিকালে সন্তানদের সাথে পিতামাতার বন্ধুসুলভ আচরণ করা উচিত বলে আমি মনে করি। তাদেরকে বয়ঃসন্ধিকালীন কিশোর কিশোরীদের শারীরিক ও মানসিক পরিবর্তন সম্পর্কে খোলামেলা ধারণা দেওয়া উচিত, কারণ বয়ঃসন্ধিকালের পরিবর্তনগুলো সম্পর্কে জানা থাকলে এবং এ সম্পর্কে করণীয় বিষয়ে পূর্ব ধারণা থাকলে কিশোর কিশোরীদের মানসিক প্রস্তুতি থাকে, ফলে তারা বিষয়টি সহজভাবে নিতে পারে, তাদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয় না এবং সম্ভাব্য রোগব্যাধিও প্রতিরোধ করা যায়। বয়ঃসন্ধিকালে যে কোনো পরিবর্তন ঘটলে মা বাবার সাথে অবশ্যই আলোচনা করা উচিত, ফলে সংকোচ কমবে এবং একা থাকার প্রবণতা কমে যাবে। বয়ঃসন্ধিকালে ছেলেদের শারীরিক পরিবর্তনের সাথে সাথে আবেগিক পরিবর্তনও ঘটে। এ বয়সে তাদের যেই মানসিক পরিবর্তন ঘটে তার সাথে খাপ খাওয়ানোর জন্য তাদের সাথে মা বাবা ও অভিভাবকের বন্ধুসুলভ ও সহানুভূতিশীল আচরণ করতে হবে। শুধু তাই নয়, তাদেরকে মানসিক দিকসহ সকল ব্যাপারে সহযোগিতা প্রদান ও সাহস যোগাতে হবে। এতে করে তাদের মানসিক উৎফুল্লতা বজায় থাকবে এবং তারা সুস্থভাবে বেড়ে উঠবে। পাঁচ নং প্রশ্নের উত্তর। ক. মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবেলায় আমাদের যা করণীয়। সুনির্দিষ্ট সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করব। বিনা প্রয়োজনে সোশ্যাল মিডিয়ায় সময় দেব না। অন্যের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক করা বা করার চেষ্টা করব না। নিজের অন্তত ব্যক্তিগত তথ্য মিডিয়ায় প্রকাশ করব না। জনসচেতনতামূলক লিফলেট প্রচার করব। সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক মন্তব্য, অশালীন বক্তব্য এড়িয়ে চলব। মিডিয়া থেকে কোনো পণ্য অর্ডার করার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে নেব। অন্যের ব্যক্তিগত তথ্যের অপব্যবহার করা থেকে বিরত থাকব। সাইবার বুলিং থেকে বিরত থাকব। তারপর খ, একটি পোস্টার তৈরি করুন। তো পোস্টারের মধ্যে এরকম ডিজাইন করব এবং এই লেখাগুলো থাকবে। অনলাইনে সাদৃশ্য সেবা গ্রহণ করতে পারছি, অনলাইনে বিভিন্ন তথ্য সেবা পাচ্ছি, সচেতনতা বৃদ্ধি করা যায়, কেনাকাটা সহজেই করতে পারছি, পড়াশোনায় সাহায্য পাওয়া যায়, যে কোনো সময় দেশ বিদেশের খবর পাওয়া যায়। সবগুলো কিসের মাধ্যমে? মিডিয়া ব্যবহারের ইতিবাচক প্রভাব। ছয় নং প্রশ্নের উত্তর। ক. দৃশ্যপটের ঘটনা এক এর আচরণ আমাদের স্বাস্থ্যকর দৈনন্দিন জীবনে যেসব নেতিবাচক প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো। দৈনন্দিন জীবনযাপন অর্থাৎ দৈনন্দিন কাজ, পড়াশোনা, খেলাধুলা, এমনকি ঘুমের সময় ব্যাহত হয়। ধীরে ধীরে এর উপর নির্ভরতা ও সময় দেওয়ার পরিমাণ বাড়তে থাকে। অনেক সময় দেখতে পাই, বুঝতে পারি অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তারপরও সরে আসতে ইচ্ছে করে না। কেউ সরে আসতে চাইলে তার উপর ভীষণ রাগ হয়, অনেক সময় খারাপ আচরণ করি, যা নিয়ে পরে আবার নিজের উপর মন খারাপ হয়, রাগ হয়। যে বিষয়ে নির্ভরশীল হয়ে পড়ি তা থেকে বিরত থাকতে হলে কিছু শারীরিক ও মানসিক অস্বস্তি বোধ হয়। কখনো কখনো সমস্যা এমনকি রোগ দেখা দেয়। শরীর ও মনে নেতিবাচক প্রভাব পড়ে। এর থেকে পারস্পরিক সম্পর্ক খারাপ হতে থাকে, ফলে সামগ্রিকভাবে ভালো থাকা ও সুস্থ রোগ দেখা দেয়। তাই এ বিষয়ে আত্মপ্রত্যয়ী হয়ে নির্ভরযোগ্য ব্যক্তিদের সহযোগিতা নেওয়া জরুরি, অন্যথায় ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে, এমনকি জীবনের আশা আকাঙ্ক্ষা অঙ্কুরে বিনষ্ট হবে। খ. দৃশ্যপটের ঘটনা দুই এর আলোকে রবিনের মতো বখাটে ছাত্রের যৌন হয়রানির শাস্তি বিধান নিচে বিশ্লেষণ করা হলো। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অভিযুক্ত শিক্ষার্থীকে অভিযোগ কমিটির সুপারিশ অনুযায়ী তাদেরকে ক্লাস করা থেকে বিরত রাখতে পারেন। অভিযুক্তের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তা অসদাচরণ হিসেবে গণ্য করবেন এবং সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রের শৃঙ্খলাবিধি অনুসারে তিরিশ কার্য দিবসের মধ্যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। উক্ত অভিযোগ যদি দণ্ডযোগ্য অপরাধ হয় তাহলে ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট আদালতে পাঠিয়ে দিবেন। অনেক সময় আমরা বিভিন্ন ধরনের আচরণের সাথে জড়িয়ে পড়ি যেগুলো আমাদের স্বাস্থ্যকর জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, যেমন ফোনে বা ফেসবুকে অনেক সময় কাটানো, অনেক সময় ধরে মার্বেল, ক্যারম, ভিডিও গেম বা অন্যান্য অনলাইন গেম, এমনকি বয়ঃসন্ধিকালে এবং অন্য বয়সে কেউ কেউ অশ্লীল ছবি এবং ভিডিও দেখায় অভ্যস্ত হয়ে পড়ে, যা দৈনন্দিন জীবনযাপন ও পড়াশোনা, খাওয়া, ঘুম ব্যাহত করে, শরীর ও মনে নেতিবাচক প্রভাব পড়ে ও আসক্তি তৈরি হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের দৃশ্যপট নির্ভর অর্থাৎ সৃজনশীল প্রশ্নের উত্তর। তো বাকি সকল পরীক্ষার প্রশ্ন এবং সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।